হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো প্রচণ্ড গরম, চলে এসেছি মাঠে, মাঠের সাইডে বাগান। তো এসেছি জাম পাড়ার জন্য। তো দেখো হাতে ব্রাশ রয়েছে, ব্রাশ করতে করতে চলে এসেছি। এখন বাজে নটা। তো দেখো ঘেমে পুরো একাকার, মুখ টুক ঘেমে দেখো কি অবস্থা, নাইটিটাও ভিজে যাচ্ছে। তো চলো তোমাদের দাদা দাম জাম পাড়ছে দেখতে পাচ্ছি, তো চলো ওখানে যাই দেখি। তো চলে এসেছি বাগানে জাম পাড়তে। ওই যে দেখো জাম গাছ, প্রচুর জাম হয়েছে, ওই যে পেকে গেছে সব। তোমাদের দাদা আংশুরি বাঁধিয়ে ঝাঁকা দিচ্ছে ওই যে, আর আমার মেয়ে ওদিকে প্যাকেট নিয়ে খুঁটছে। দেখো জাম পেকে পুরো কালো কালো হয়ে গেছে। তো জাম খেতে খুবই সুন্দর লাগে, লবণ দিয়ে মাখিয়ে খেলে বেশ লাগে। ওই যে দেখো গাছে পুরো ডালে ভরা, পেকে গেছে সব। তো চলো জাম পেড়ে কুড়িয়ে নেব। ভীষণ রোদ্দুর ওখানে, ওখানে না এখানে সবটাই রোদ্দুর। এটা পুরো একটা বাগান, বাঁশ বাগান, পুরো বাগান। দেখো দেখো বন্ধুরা কতগুলো জাম, অনেকগুলো জাম। এই জাম কিন্তু বেশ লাগে খেতে। আর আমার মেয়ে দেখো কি করছে। তো চলো ওগুলো ধুতে হবে, ধুতে হবে, ধুয়ে লবণ মাখাতে হবে, নাহলে ভালো লাগবে না খেতে। বেশ ভালোই লাগছে এই জামগুলো, আমার খেতে খুবই ইচ্ছে হয়। তো চলো এখনো সকালের খাওয়া দাওয়া কিছু হয়নি, সকালেরটা সর খাইয়ে নেব তারপরে। আর আজকে পূজাও রয়েছে, মেয়েকে বলছে একটু দুধ কলা দিতে, আমি গুছিয়ে দেবো। আমার শরীরটা তো খুব একটা ভালো না, দেখো কি করছে। তো যে দেখো আমার মেয়ে কোথায় উঠেছে, দেখো গোলার দৌড়ে দুধ কলা দিতে। তো মেয়ে দিচ্ছে, আমি ঠিক পেরে উঠছি না, ওর একটু বলে বলে সাহায্য করে দিচ্ছি। ও তো নিচের থেকে হাতে পাবে না, অনেকটা উঁচু ডিস্ট্যান্স, ওই জন্য ওর উপরে তুলে দিলাম, ওর উপর বসে বসে দিচ্ছে। তো দেখো ঘরে পুজোটাও করে এসছে, আর এখানে দুধ কলাও দিচ্ছে। আমি হ্যাঁ খুব অসুস্থ মনে হচ্ছে যেন, খুব কষ্ট হচ্ছে, কথা বলছি তো দেখো হাঁপিয়ে যাচ্ছি। আর এত গরমে তো পাচ্ছি না, ও দিচ্ছে। ছোটো মানুষ যেভাবে দেয় ঠাকুর বুঝে সেভাবেই গ্রহণ করবে, কি আর করা যাবে বলো। তো চলো আমার মেয়ে পুজোটা করে নিক। তো মেয়ে উপরে বসে বসে পুজোটা দিলে, এবার আরতি করছে নিচে দাঁড়িয়ে। দেখো তো মেয়ের পুজো করা হয়ে গেল। তারপর মেয়ে বললো মা খিদে পেয়েছে। ও দেখো নিজে নিজে নিয়েছে খেতে। আমাদের দুপুরে রান্নার ব্যাপার নেই, রান্না বন্ধ। তো দুপুরের খাওয়া দাওয়া এই যে কত রকম আইটেম দেখো রয়েছে। প্রথম তো দেখাই সেই বাড়ির কাঁঠালটা সকালে ভেঙেছিলাম, আর কিছুটা এখনও রয়েছে, বেশ সুন্দর কাঁঠাল। আর এদিকে রয়েছে চিড়ে, খই, রসগোল্লা, কলা, এটা সন্দেশ, মুড়ি, জাম। তো এতগুলো আইটেম রয়েছে দুপুরের খাওয়া দাওয়ার। দইটাও ওই যে, তো একদম জামাই ষষ্ঠী হেরে যাবে এরকমই ব্যাপার স্যাপার। তো চলো মেয়ে বসে আছে, ওকে দেবো খাইয়ে, সব রকম দেবো খাইয়ে, মানে ও নিজেই খাবে, তো সব রকম একটু একটু দেবো। তো চলো দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো বন্ধুরা এই যে দেখো আমার মা সেই জাম নিয়ে লবণ মাখিয়ে একটা বাটিতে করে খেতে শুরু করে দিয়েছে।
জামগুলো না তার থেকে কিছুটা নিয়েছি এই যে, তো লবণ মাখিয়ে খেলে হেভি টেস্ট।
দেখো এবার আমিও খাবো। হুম, ইয়ামি।
ঘেমে যাচ্ছি জাম খেতে খেতে। তো দুপুরে চিড়িমুড়ি, কলা, মানে মিষ্টি জাতীয় সব কিছু খাওয়া হলো। তো মনে হলো একটু ঝাল ঝাল কিছু হলে বেশ হয়। তো দেখো অল্প করে চিকেন নিয়ে এলো, তো লাল লাল করে একটু ঝোল কম করে রান্না করেছি, ঝাল ঝাল করে। তো রান্না হয়ে গেছে। আর দুপুরে তো সব চিড়ে টিড়ে খাওয়া, ওই জন্য রান্না হয়ে গেছে বলে এক্ষুনি সব ডাকবো খাওয়ার জন্য। তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়বো। প্রচণ্ড প্রচণ্ড গরমে সহ্য করা যাচ্ছে না, রান্না বান্না তো ইচ্ছেই হচ্ছে না যে আগুনের ধারে গিয়ে বসি। তো কী করবো, খেতে তো অবশ্যই হবে, তার জন্যে রান্নাবান্না ও করতে হবে। তো চলো সবাইকে খাইয়ে নিই, ডাকতে হবে, সব ঘরে রয়েছে, ডেকে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো সবাই খাওয়া হয়ে গেছে, আমিও খেয়েছি, খেয়ে ঘরে চলে এসেছি। আর এসে দেখছি আমার মেয়ে তো আগে খেয়ে এসে শুয়ে পড়েছে। ওর না জ্বর এসছে, এত গরমে ঘেমে ঠান্ডা গরম লেগে ওর জ্বর এসছে। তো চলো আর দেরি করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর একটা কথা, আমাদের এখানে এত ভোল্টেজ কম, দেখেছো লাইটের অবস্থা, ফ্যান দেখো ঘুরছে, দেখো কীরকম করে ঘুরছে, যেন ওর কষ্ট হচ্ছে। তো চলো মেয়ের ওষুধ খাওয়াতে হবে, দেখি ওর কি কিসে কী করলে হয় দেখি। ও আবার বলছে মাথায় জলপট্টি দিতে। তো চলো বেশি কথা বলবো না।